টিএসবি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, স্নেহস্পদ সভাপতি, আমাদের মাঝে উপস্থিত খুলনা জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি। যেহেতু এই অনুষ্ঠানে প্রধান অতিথি থাকার কথা ছিল আমাদের এই অঞ্চলে আশাকাঙ্ক্ষার প্রতীক, আমাদের এই অঞ্চলে ধানের শীষের কান্ডারি আজিজুল বারী হেলাল ভাই, আজকে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার দুই হাজার চব্বিশে যার নেতৃত্বে আমরা আজকে মুক্ত গণতন্ত্র ফিরে পেয়েছি, বিএনপির সিদ্ধান্ত অনুযায়ী আজকে সারা উপজেলায় র্যালি, আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী র্যালি দিয়েছেন, সেজন্য আমাদের নেতাকে অন্য জায়গায় সফরে পাঠিয়েছেন, সেজন্যই আমরা আমাদের নেতা এখানে উপস্থিত হতে পারেননি। প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল খুলনা জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন। প্রিয় স্বেচ্ছাসেবক দলের কর্মী ভাইয়েরা, প্রিয় রূপসাবাসী, স্বেচ্ছাসেবক দল বিগত আন্দোলন সংগ্রামে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এ অঞ্চলের দুই রাজনৈতিক অভিভাবক, এ অঞ্চলের কৃতি সন্তান, এ অঞ্চলে আগামী দিনে ধানের শীষের কাণ্ডারে জননেতা আজিজুল বারী হেলাল ভাই এবং আলহাজ রকিবুল ইসলাম বকুলের নেতৃত্বে খুলনা শহরের রাজপথ প্রকম্পিত করেছিল। সেই আন্দোলনে এই অঞ্চলের এই অঞ্চলের স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীদের কিন্তু অনেক অবদান। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক তারিখের পরে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান আমাদেরকে নতুনভাবে আরেকটি দায়িত্ব দিয়েছে। আমাদেরকে মূল লক্ষ্য আগামীতে দেশের ক্ষমতা গ্রহণ করা এবং জাতীয় সংসদে আমাদের অধিকাংশ প্রতিনিধিত্ব সৃষ্টি করা আমাদের এখন মূল লক্ষ্য। আমরা সেজন্যই রূপসা, তেরখাদা, দিঘলিয়ার পুনর ইউনিয়ন, খুলনা জেলার প্রতিটি উপজেলা, প্রতিটি ইউনিয়নে আমাদের কর্মী সভা করছে। এই কর্মী সভার একটাই লক্ষ্য, এ অঞ্চলের কিছু সন্তান আগামী দিনে এ অঞ্চলের যিনি উন্নয়ন উৎপাদনের কাজ করবেন, আমাদের প্রিয় নেতা আজিজুল বারী হেলাল ভাইকে ভোটের মাধ্যমে জাতীয় সংসদে পাঠানো আমাদের এখন মূল লক্ষ্য। সেজন্য আজকের এই সমাবেশে দাঁড়িয়ে বলতে চাই, আজকের দিন থেকে এই অঞ্চলের প্রতিটি স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা, বিএনপির নেতা কর্মীরা, অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা জনগণের সাথে মিশে আমাদের প্রিয় নেতা আজিজুল বারী হেলাল ভাইকে ধানের শীষ প্রতীকে ভোট যাবেন। আমাদের জাভেদ ভাই একটা কথা বলেছে, ইদানিং নাকি একটা।